সাইলেজ গরু ছাগলের জন্য খুবই পুষ্টিকর এবং সাশ্রয়ী একটি খাবার। যেসব খামারের মধ্যে গরু ছাগলকে সাইলেজ খাওয়ানো হয় ওইসব খামারের মধ্যে গরু ছাগলকে দানাদার খাদ্য তেমন একটা দেওয়া লাগে না, কারণ হচ্ছে সাইলেজের মধ্যেই দানাদার খাদ্যের সকল ধরনের পুষ্টি উপাদান আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলের আজকের ব্লগ। আপনাদের সাথে আছে আমি Imran Khan. আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, প্রান্তিক চাষি ইউটিউব চ্যানেলটি সবসময় এগ্রিকালচার রিলেটেড সকল ধরনের ভিডিও আপলোড করে থাকে। সেক্ষেত্রে আপনারা চাইলে এই প্রান্তিক চাষি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দর্শক আমার গলার ভয়েস আপনারা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমার গলাটা অনেকটাই ভেঙে গেছে। দর্শক তারপরও আজকের এই ব্লগটি করতে যাচ্ছি। আপনারা সবাই এই ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। এই ব্লগটি যদি আপনারা দেখেন, আপনারা যারা গরু ছাগল পালন করছেন আপনাদের জন্য খুবই উপকারে আসবে। দর্শক আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, যারা যারা গরু ছাগল পালন করেন বর্ষাকাল তাদের জন্য খুবই বিপজ্জনক। কারণ হচ্ছে বর্ষাকালে নিচু অঞ্চলগুলো পানিতে প্লাবিত হয়ে যায়। ওইসব অঞ্চলের গরু ছাগলগুলো অনেক বড় সমস্যায় পড়ে যায়, অনেক সময় অনাহারে দিন কাটাতে হয়। দর্শক কিছু কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের গরু ছাগলের ঘাস নিয়ে কখনোই চিন্তা করতে হবে না। তাই অবশ্যই আপনাদের বিজ্ঞানসম্মত পদ্ধতি ফলো করতে হবে, তাহলেই একমাত্র গরু ছাগল পালন করে আপনারা লাভবান হতে পারবেন। দর্শক আজকের ব্লগটি কি টপিক নিয়ে করা হয়েছে সেটা অবশ্যই এতক্ষণে আপনারা বুঝে গেছেন। হ্যাঁ দর্শক, আজকের ব্লগটি করা হয়েছে বর্ষাকালে কিভাবে আপনার ছাগলকে সাইলেজ খাওয়াবেন সেই পদ্ধতি আজকের এই ব্লগে দেখানো হবে। অবশ্যই আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক আমরা সবাই জানি সাইলেজ শুধু গরুকে খাওয়ানো হয়, কিন্তু ছাগলকে যে সাইলেজ খাওয়ানো যায় এবং ছাগল যে এটা কত মজা করে খায় সেটা অনেকেই কিন্তু এখনো জানে না। দর্শক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছাগল। দর্শক ঠিক এই মুহূর্তে আপনারা যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এই ছাগলগুলোর বয়স হচ্ছে মাত্র 4 মাস 4.5 মাস। এই ছাগলগুলো কিভাবে সাইলেজ খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন কি সুন্দর করে সাইলেজ খাচ্ছে। আপনারা যারা ছাগল পালন করছেন আপনারা কিন্তু চাইলে ছাগলকে সাইলেজ খাওয়াতে পারেন। দর্শক যখন বর্ষাকাল হয় তখন কিন্তু সকল মাঠ ঘাট পানিতে প্লাবিত হয়ে যায়, তখন কিন্তু ছাগলের অনেক বড় সমস্যা হয়ে যায়। আপনারা কিন্তু তখন চাইলে ছাগলকে সাইলেজ খাওয়াতে পারেন। আপনারা চাইলে সাইলেজ নিজেরা তৈরি করতে পারেন অথবা সাইলেজ বাইরে বিক্রি করা হয়, অনলাইনে পাওয়া যায়। আপনারা যদি অর্ডার দেন তখন আপনাদেরকে দিয়ে যাবে। দর্শক আপনারা যদি ছাগলকে সাইলেজ খাওয়ান তাহলে কিন্তু আপনাদের অনেক উপকার হবে, ঘাস থেকে অনেক বেশি সাশ্রয়ী।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বড় ছাগলগুলো কিভাবে সাইলেজ খাচ্ছে। বড় ছোট সব ছাগল পরিপূর্ণভাবে সাইলেজ খায়। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখছি, যেসব ছাগল ছোট 3 মাস 4 মাস বয়স, ওইসব ছাগলের প্রতিদিন 3 কেজি 3.5 কেজি সাইলেজ লাগে। আর যেসব ছাগল বড়, মানে হচ্ছে যে এখন আপনারা যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারে প্রাপ্তবয়স্ক ছাগল। এই ছাগলগুলোকে দৈনিক 4 কেজি 4.5 কেজি সাইলেজ লাগবে। অতএব আপনাদের 1 কেজি সাইলেজের দাম হচ্ছে মাত্র 10 টাকা। দর্শক, এটা যদি আপনারা বাইরে থেকে কিনেন তাহলে হচ্ছে এই খরচটা পড়বে। আর আপনারা যদি নিজেরাই সাইলেজ তৈরি করতে পারেন তাহলে তো এত টাকা খরচ পড়বে না। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, যখন ভুট্টা চাষের মৌসুম আসে তখন আপনারা ভুট্টা চাষ করবেন, এই ভুট্টা গাছ দিয়ে সাইলেজ তৈরি করবেন। সেক্ষেত্রে আপনারা আপনার গরু ছাগলকে এই সাইলেজ খাওয়াতে পারবেন। দর্শক, আপনারা নিজে যদি সাইলেজ তৈরি করেন তাহলে খরচ একেবারে কম পড়বে। আর আপনারা যখন সাইলেজ খাওয়াবেন তখন আপনাদের কোনো ধরনের দানাদার খাদ্য খাওয়ানো লাগবে না, খড় থেকে শুরু করে কোনো কিছুই না। এই সাইলেজের মধ্যে সকল ধরনের পুষ্টি উপাদান আছে। দর্শক, এইটা আপনাদের জন্য সব থেকে বড় সাশ্রয়ী। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটি ছাগল একটি গামলার মধ্যে সাইলেজ খাচ্ছে, একেবারে নিরিবিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইলেজগুলো খেয়ে ফেলছে। দর্শক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু সাইলেজগুলো একেবারে খেয়ে ফেলবে। আরেকটা কথা আপনাদেরকে বলে রাখছি, সাইলেজের ঘ্রাণ কিন্তু খুব সুন্দর। সেক্ষেত্রে এই সাইলেজের ঘ্রাণ পেলে ছাগল কিন্তু খাওয়ার জন্য একেবারে ছুটাছুটি শুরু করে দেয়। দর্শক, আমি আপনাদেরকে একটি সাইলেজের বস্তা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বস্তার মধ্যে কিভাবে সাইলেজ রাখা আছে। আমি একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন ভুট্টা গাছ কেটে একেবারে ছোট ছোট করে কেটে বস্তাবন্দি করে রাখছে। দর্শক, এই সাইলেজ রাখার একটা পদ্ধতি আছে, এই পদ্ধতি অনুযায়ী আপনাকে সাইলেজ বস্তার মধ্যে রাখতে হবে। আপনি চাইলেই কিন্তু যে কোনো বস্তার মধ্যে সাইলেজ রাখতে পারবেন না, কারণ হচ্ছে তা না হলে সাইলেজ নষ্ট হয়ে যাবে। কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের সাথে দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Prantik Chashi YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।